আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই কোরআন পড়ার পূর্বে মুমিন মুসলিমরা রবের শান্তির রাজ্যে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে, সেটি কি ঠিক? কেন পড়ে তারা? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম তো কোরআনে নেই, তাহলে এটি কি পড়া যাবে? আসুন এ ব্যাপারে কোরআন থেকে আমরা একটু জেনে নিই আল্লাহ রাব্বুল আলামিন আসলে কি বলতে চাচ্ছেন। কোরআন পাঠের পূর্বে মুমিন মুসলিমরা আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে। এই কোরআনের নির্দেশ রয়েছে আল্লাহ তাআলার পক্ষ থেকে। অর্ডার সূচক বাক্য হলো ষোলো নম্বর সূরা নাহালের আটানব্বই নম্বর আয়াতে বলা হচ্ছে, ফাইযা ক্বারাতাল কুরআন ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তাই যখন তুমি কোরআন পড়বে তখন রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চেয়ে নেবে। এটি হচ্ছে কোরআন। এই কোরআন যখন আমরা পাঠ করি তখন লিখিত আল কিতাব থেকে পাঠ করি। তো লিখিত আল কিতাব থেকে যখন আমরা কোরআন পাঠ করব, তো কোরআন পাঠ করার পূর্বে আমাদেরকে গায়ের কোরআন থেকে একটি বাক্য বলতে হবে, সেটি কোরআনে থাকলে হবে না। গায়ের কোরআন থেকে একটি বাক্য কিভাবে পাঠ করবেন সেটি আপনি যে কোনো ল্যাঙ্গুয়েজে করেন, যে কোনো ভাষায় করেন, মূলত আপনার সেটি বুঝে আসতে হবে। ফাইদা করাতাল কোরআন, যখন তুমি পঠিত গ্রন্থ তিলাওয়াত করবে বা পাঠ করবে বা পড়বে, ফাস্তাইদ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তখন আল্লাহ তাআলার শরণ নিতে হবে রজমকৃত শয়তানের কবল থেকে। এটি আল্লাহ তাআলার নির্দেশ। তা এখন কোরআনের কোনো আয়াত যদি আপনি পড়েন তাহলে আপনাকে ফাস্তাইদ বিল্লাহ, অর্ডার আল্লাহ তাআলার কি, যে আল্লাহ তাআলার কাছ থেকে পানা নিতে হবে, পানা চেয়ে নিতে হবে। তো ফাস্তাইদ এই অর্ডার সূচক বাক্যের জবাবে আমরা কি বলি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, অথবা বাংলায় বলতে পারি বিতাড়িত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছ থেকে সাহায্য চাচ্ছি, অথবা রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাচ্ছি, অথবা मैं पनाह मांगता हूँ अल्लाह की शैतान रजम किए हुए से, অথবা पत्थर मारे हुए शैतान मरदूद से मैं अल्लाह की पनाह मांगता हूँ, অথবা I seek refuge in Allah from the shaitan the stone. যে কোনো ভাষায় আপনি যেটি বোঝেন সেই ভাষায় বলতে পারেন। কোরআন পাঠের পূর্বে এটি মনে রাখতে হবে। এখন তেইশ নম্বর সূরা মুমিনুনের সাতানব্বই আটানব্বই দুটি আয়াতে লেখা, অকুর রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। এটি পড়ার পূর্বে আপনাকে এমন একটি বাক্য বলতে হবে যে বাক্যটি কোরআন থেকে না, সেটি আপনার পক্ষ থেকে বলতে হবে। আপনার ভাষায় বলেন বা অন্য ভাষা যেটি আপনি বোঝেন সেটার পক্ষ থেকে বলেন, কোনো সমস্যা নেই। কারণ আপনি যদি কোরআন পাঠের পূর্বে অকুর রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন পড়েন, তাহলে এটি তো হলো কোরআন। কিন্তু কোরআন পাঠের পূর্বে আপনাকে একটি এমন বাক্য বলতে হবে, ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, যার ভিতরে শয়তানের রাজিম থেকে পানা চাওয়ার জন্য বাক্য থাকবে, শব্দ থাকবে। তো আমরা কি বলি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এরপরে আপনি কোরআন পড়েন। এরপরে কোরআন আপনি অকুর রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন এটি পড়েন, কোনো সমস্যা নেই। কিন্তু শুরুতে আপনি যদি পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনি আল্লাহ তাআলার বিধানের বিপরীত কাজ করলেন। আল্লাহ তাআলার বিধান কি? আল্লাহ তাআলার বিধান হলো ফাইদা করাতাল কুরআন ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যখন তুমি কোরআন তিলাওয়াত করবে তখন তুমি রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে পানা চেয়ে নেবে। এখন তেইশ নম্বর সূরা মুমিনুনের সাতানব্বই আটানব্বই আয়াত দুটিতে বলা হচ্ছে, অকুর রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। তুমি বলবে, হে আমার রব, আমি ব্যক্তিত্বের পূজারী শয়তানের দুষ্টমির কবল থেকে আপনার আশ্রয় চাই, আর আপনার কাছে আশ্রয় চাই ব্যক্তিত্বের পূজারী শয়তানের আনাগোনা থেকে। এখন এই দুটি তো কোরআনে লেখা, এই আল কিতাবে লেখা রয়েছে। এই দুটি আয়াত যখন আপনি পড়বেন, এর পূর্বে আপনাকে কি করতে হবে? ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তে হবে। তো ওটি আমরা বলি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যেমন ধরুন এই কোরআনের ছিয়ানব্বই নম্বর সূরা আল আলাক, এর প্রথম আয়াতে লেখা ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, তুমি পড়ো তোমার রবের নাম নিয়ে যিনি সৃষ্টি করেছেন। তো রবের নাম নিয়ে আমরা কি পড়ি? বিসমিল্লাহির রহমানির রহিম, প্রথম সূরার প্রথম আয়াত।
বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, তুমি তোমার রবের নাম নিয়ে পড়ো। তো আমরা বিসমিল্লাহির রহমানির রহিম এটি পড়ি। তো কোরআন তিলাওয়াতের পূর্বে আপনার একটি করণীয় কাজ, সেটি হলো ফাস্তাইজ বিল্লাহ, সেটি আপনি আপনার মাতৃভাষায় পড়বেন। আর এই মাতৃভাষায় কোরআনকে আল্লাহ সহজ করেছেন। উনিশ নম্বর সূরা মারিয়ামের সাতানব্বই আয়াতে কি বলা আছে? ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা লিতুবাশশিরা বিহিল মুত্তাকিনা ওয়া তুনযিরা বিহি কওমান লুদ্দা। ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা, তোমার মাতৃভাষায় কোরআন সহজ। তো আপনি যখন আল্লাহ তাআলার কাছে কোরআন পাঠের পূর্বে বলছেন, কি বলছেন? রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আমি আশ্রয় চাচ্ছি। এখন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনি সেটি পড়েন, না হলে বাংলায় পড়েন, না হলে হিন্দিতে পড়েন, না হলে উর্দুতে পড়েন, না হলে ইংরেজিতে পড়েন, পড়েন। কিন্তু ওয়াকুর রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন, এ দুটি আয়াত কোরআন পড়ার পূর্বের আয়াত না, এ দুটি তো কোরআনের। এই দুইটি আয়াত পড়ার পূর্বেও আপনাকে একটি এমন শব্দ চয়ন করতে হবে, এমন একটি বাক্য চয়ন করতে হবে যার ভিতরে থাকবে রজমকৃত শয়তানের কবল থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাওয়া। তো রবের নির্দেশ, কোরআন পাঠের পূর্বে কোনো বাক্য দ্বারা রজমকৃত শয়তানের থেকে রবের পানা চাওয়া। আর এই বাক্যে যে কোনো ভাষায় আমরা বলতে পারি, তাতে কোনো সমস্যা নেই। এই রকম অর্ডার আমরা যদি কোরআন থেকে পাঁচ নম্বর সূরা আল মাইদার ছয় নম্বর আয়াতের শুরুতে দেখি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলা সালাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। নামাজ পড়ার পূর্বে আমাদের করণীয় কাজ চারটি। মুখমণ্ডল ধুয়ে নিতে হবে, উভয় হাত বন্ধুত্ব করার স্থান পর্যন্ত ধুয়ে নিতে হবে, মাথা মুছে নিতে হবে এবং দুই পা গ্রন্থি পর্যন্ত মুছে নিতে হবে। এই চারটি কাজ করার পূর্বে আপনাকে সালাতে দাঁড়াতে হবে। তো ঠিক এইভাবে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ হলো ফাইযা করাতাল কোরআন। কোরআন হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম এখান থেকে শুরু হয়, আর মিনাল জিন্নাতি ওয়ান নাস সেখানে যে শেষ হয়। আবার সেখানে শেষ হওয়ার পরে আবার বিসমিল্লাহির রহমানির রহিম থেকে শুরু হয়। তো শুরু শেষ হচ্ছে কোরআনের সূরা ফাতিহা থেকে সূরা নাস। এর ভিতরে তেইশ নম্বর সূরার আট সাতানব্বই আটানব্বই আয়াত দুটিতে কি লেখা? অকুর রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন।
এটা তো কোরআনের ভিতরের। তো এই কোরআনের কোনো জায়গা থেকে যখন আপনি পড়তে চাইবেন তখন এমন একটি বাক্য আপনাকে তৈরি করতে হবে যে বাক্যটি আপনি বোঝেন, মাতৃভাষায় হোক বা ওই ভাষায় যে ভাষা আপনি বোঝেন, আপনি সেটি পড়ে তারপরে আপনি অকুর রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন পড়েন, কোনো সমস্যা নেই। আশা করি বোঝার ব্যাপারে আপনাদের অনেক উপকার হয়েছে। আর যদি না বুঝতে পারেন তাহলে অবশ্যই আপনার যা প্র্যাকটিস সেটি করে যাবেন এই ভিডিও দেখার পর।